প্রতিনিয়ত হুহু করে দাম বাড়ছে জিনিসপত্রের। এ হেন সময়ে মধ্যবিত্তের সংসার টানতে কার্যত হিমশিম খেয়ে যেতে হচ্ছে। হালফিলে সন্তান সন্ততি নিয়ে যারা সংসার টানছেন তাদের খরচ অনেক সময় বেতনের থেকেও বেড়ে যায়, অর্থাৎ মাস গেলে সঞ্চয় বলে কিছুই থাকে না। কিন্তু মধ্যবিত্তের সঞ্চয় না থাকার মতো বিপদ আর কিছুতে নেই। হাতে টাকা থাকলে সকলেই একটু চান শখ পূরণ করতে, একটু ভালোভাবে বাঁচতে, কিন্তু তিন দিনের অতিরিক্ত বিলাসিতাই আবার মাসের শেষে টানাটানির কারণ হয়ে দাঁড়ায়। অথচ সুন্দর ভবিষ্যতের জন্য সঞ্চয় থাকাটা আবশ্যিক। অসুখ বিসুখ বিপদ আপদে তাহলে মোকাবিলা করা সম্ভব হবে। আসলে অনেকেই বুঝে উঠতে পারেন না যে সঞ্চয়টা করবেন কিভাবে। সেক্ষেত্রে কিছু টিপস মেনে চললেই দেখবেন মাসের শেষে টানাটানি তো থাকছেই না, বরং কিছু টাকা আপনি জমাতেও পারবেন। প্রথমেই হিসেব। মাসের প্রথমে টাকা পেয়েই প্রত্যেকটা মানুষেরই কিছু নির্দিষ্ট খরচ থাকে যা দিতেই হবে, যেমন গ্যাসের বিল, কারেন্টের বিল, কারো বা বাড়ি ভাড়া, পরিচারিকাদের মাইনে সহ অনেক কিছুই। সেক্ষেত্রে প্রথমেই সেই টাকা সরিয়ে রেখে কতটা টাকা হাতে রইল তার একটা স্বচ্ছ হিসেব রাখতে হবে। ধরা গেল আপনার বেতন হাজার টাকা, হাজার টাকার গুণিতকের ভিত্তিতে হিসেব করতে পারেন। সমস্ত আবশ্যিক খরচ মিটিয়ে দেওয়ার পর আপনার হাতে রয়েছে ধরুন আর সাতশো টাকা, এর মধ্যে থেকেই চলতে হবে বাকিটা। হিসেবের পর বাজেট। আপনার হাতে আবশ্যিক খরচের ঠিক পরে যে টাকাটুকু রয়েছে তার মধ্যে থেকে প্রথমেই খুব অল্প পরিমাণ অর্থ আগেই অন্যত্র সরিয়ে রাখুন। অর্থাৎ পূর্বতন হিসাবের ভিত্তিতে যদি আপনার কাছে সাতশো টাকা থেকে থাকে, তার মধ্যে দেড়শো কিংবা দুশো টাকা আগেই সরিয়ে রাখুন। এবার আপনার হাতে যে টাকাটি থাকছে এটিই আপনার সংসারের বাজেট। এর মধ্যেই মেটাতে হবে আমোদ, শখ পূরণ থেকে শুরু করে নিত্য প্রয়োজন। যেই টাকা হাতে পড়ে থাকছে তা তিরিশ দিয়ে ভাগ করে দেখে নিতে পারেন রোজ খরচের জন্য আপনার হাতে ঠিক কত টাকা থাকছে। প্রতিদিন খরচের সময় সেইটা মাথায় রাখতে হবে। লিখে রাখুন। দোকান, বাজার, জুস, রেস্তোরাঁর বিল, জামাকাপড়, শপিং, সমস্ত কিছুর খরচ লিখে রাখুন। সেক্ষেত্রে মাসের শেষে বুঝতে পারবেন কোথায় আপনার টাকাটা বেশি চলে গেল বা কোন খরচটা না করলেও চলতো। পরের মাস থেকে সেই খরচটা কমিয়ে ফেলতে হবে। আর এতে আবশ্যিক খরচ বাদেও মাসে মোটামুটি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে আপনার ঠিক কত টাকা খরচ হয় তার একটা ধারণা পাওয়া সম্ভব হবে। দৈনিক খরচেও বাঁচবে টাকা। আপনার রোজগার খরচ সমান হয় না, কোনোদিন বেশি কোনোদিন কম হয়। যেদিন কম হবে সেদিন বাকি টাকাটা চেষ্টা করুন আবার সরিয়ে ফেলতে, অর্থাৎ আপনার টাকাটা না লাগলে উড়িয়ে না ফেলে রেখে দেওয়ার চেষ্টা করুন। সেক্ষেত্রে যেদিন হাতে টাকা থাকবে না কাজে আসবে এই সঞ্চয়। পিগি ব্যাংক। বাড়িতে একটা ঘর বা পিগি ব্যাংক থাকলে মন্দ হয় না। দশ টাকা কুড়ি টাকা যখন যা বাঁচছে রেখে দেবেন। No U P I. U P I আসার পর থেকেই অনেকেই ক্যাশের কথা ভুলে গিয়েছেন, কিন্তু জানেন কি এতেই খরচটা বেশি হয়। ক্যাশ না থাকলে আগে মানুষ কিছু কিনেই উঠতে পারতেন না, কিন্তু ইউপিআই থাকায় সেই অসুবিধে আর নেই। খুব প্রয়োজন ছাড়া ইউপিআই ব্যবহারটাই কমিয়ে ফেলুন। অটো পে অফ রাখুন। অনেকেই অনেক সময় অ্যাপ দরকারে সাবস্ক্রাইব করার সময় অটো পে রেখে দেন, অথচ হয়তো এক দু মাস পর সেই অ্যাপ আর দরকারই নেই, কিন্তু ঘ্যাচাং করে কেটে নেয় টাকা। তাই প্রথমেই অ্যাপ সাবস্ক্রাইব করার সময় অটোপে বন্ধ রাখুন। বাইরে পা রাখা মানেই খরচ। অনেকেই ঘরে থাকতে পছন্দ করেন না, আর জানেন তো এতেই খরচটা হয়। বন্ধুদের সঙ্গে আড্ডা দেবেন তো বাড়িতেই দিন, বাইরে বের হওয়া মানেই কিন্তু খরচ।